আসসালামু আলাইকুম। সকাল সকাল কবুতরকে খাবার দিয়ে দিলাম। কবুতরগুলো খাবার খেলে শেষ হয়ে গেলে আমি এবার কবুতরের কাবু চেক দেব কি অবস্থা রয়েছে। এই ঠান্ডায় ঠান্ডায় কবুতরগুলো আমার খুব মারা যাচ্ছে।
ধর।
এখানে দুইটা বাচ্চা মারা গেছে।
কালকেও ভালো ছিল রে।
কতবারই ওজন দিয়ে
কবুতরের বাচ্চাগুলোকে এবার নিচে নামিয়ে দেখব কেন মারা গেল।
এইটা থেকে যে উঠানো কবুতরটা ছিল।
কবুতরের বাচ্চাগুলো খুব মোটা ছিল। দেখুন বাচ্চাগুলো দেখতে কীরকম।
কিছু বলছে না।
এটা।